আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি নকশি বাড়ি দেখাবো আমরা। বাড়িটি আমরা কিভাবে ডিজাইন করেছি সিমেন্ট বালু দিয়ে এইসব নকশিগুলো, তাও আপনাদেরকে দেখাবো। আসেন এদিকে দেখাই। এই যে দেখতেছেন হাতের কিভাবে নকশি কাজ করা আছে, অনেক সুন্দর করে নকশি করে দিয়েছে। আমরা রাজশাহী জেলার মানুষ, দেখবেন এসব কাজগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে অনেক সুন্দর করে তৈরি করে থাকি। আসুন আমরা একটি জানালা দেখি। জানালাটি অনেক সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি এবং এসব জানালার ডিজাইন যদি আপনারা করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, এসব সিমেন্ট বালুর ডিজাইন গুলো আমরা যে কোনো জেলায় যেয়ে আমরা এসব নকশি কাজ করে থাকি। দেখবেন বাড়ির বারান্দা পিলার গুলো কি চমৎকার করে আমরা ডিজাইন করে দিয়েছি। এই সব বড় পিলার গুলো আমরা অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। আনকমন একটি পিলার, আপনারা দেখবেন অনেক সুন্দর করে। আপনার বাড়িতে যদি এসব ডিজাইন করানো লাগে তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সব নকশি ডিজাইনগুলো আমরা করে থাকি, সিমেন্ট বালুতে ডিজাইন করে থাকি। সব নকশি কাজগুলো যদি আপনারা আমাদের তাহলে নাম্বার দেওয়া থাকবে, সব কাজগুলো আমি করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তো এইসব ডিজাইনগুলো আমাদেরকে বলতে পারবেন। আমরা কীভাবে করে দিয়েছি প্রবাসী ভাইয়ের বাড়ি সব নকশি কাজগুলো আমরা করে দিই। এবং আজকে এই যে দেখতেছেন কিছু ঢালাই দিচ্ছে, ঢালাইয়ের কাজ চলতেছে। আর বাড়িটি যখন টাইলস করা হবে তখন অনেক সুন্দর লাগবে, কেন ডিজাইন করা আছে এই জন্য একটু উজ্জ্বল হবে বাড়িটি। আপনারা দেখতেছেন দুটি বারান্দা পিলার আমরা ডিজাইন করে দিয়েছি, দুটি সাইডে দুটি বারান্দা রয়েছে, দুই সাইডের বারান্দা পিলারগুলো ডিজাইন করা আছে অনেক সুন্দর করে এবং চালে কি সুন্দর করে ডিজাইন করা আছে। চালের ডিজাইনগুলো যদি ভালো লাগে বাড়িটি উপরে চালের ডিজাইনটি আমরা কীভাবে করে দিয়েছি সব নকশি ডিজাইনগুলো। আমরা চাই আপনার বাড়িটি অনেক সুন্দর হোক, বাড়িগুলো সবাই সুন্দর করে ডিজাইন করবে এবং উজ্জ্বল হবে বাড়িটি। এবং সামনে অনেক সুন্দর করে জায়গা দেওয়া আছে যেন বাড়িটির সামনে ফুলের গাছ অথবা পাখির কিছু করা যায়। বাড়িটি এজন্য দূর থেকে একটু সুন্দর লাগবে, আপনার বাড়িটি ডিজাইন করা আছে এই জন্য। এবং এসব ডিজাইনের পিলারগুলো দেখতেছেন, এগুলো অবিকল হাত দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি। এবং বারান্দার চালটি দেখতেছেন, এই চালটিতে হাতের ডিজাইন কাজ করা আছে অনেক সুন্দর করে, পিলারে নকশি করা আছে। এসব নকশি।
এই যে আমরা চলে এলাম বারান্দার মাঝে। বারান্দাটি অনেক চমৎকার করে আমরা ডিজাইন করে দিয়েছি। এই বিল্ডিংটার দুনো সাইডে দুটি বারান্দা রয়েছে।
এবং একটি বারান্দা অনেক সুন্দর করে নকশা করা হয়েছে। আপনারা যদি এসব বারান্দা নকশি করতে চান আমাদেরকে দিয়ে অথবা আর কাউকে দিয়ে আপনার পছন্দ মতন ডিজাইন নকশা করতে পারবেন। কেন বাড়িটা আপনার স্বপ্নের বাড়ি, আপনি চান কি যে বাড়িটা যেন সুন্দর হয়। এবং আমরা এসব বাড়ির কাজগুলো আমরা যে কোনো জেলায় যে করে থাকি। এই যে কাজগুলো দেখতেছেন এগুলো আমরা হাত দিয়ে অবিকল ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে। আমরা যে কোনো জেলায় যে এসব ডিজাইন করে থাকি বাংলাদেশের। এবং আরো ভিডিও আছে আমাদের, ওই ভিডিওগুলো দেখবেন। আমরা অনেক ধরনের ভিডিও করে থাকি, বারান্দা পিলার, সিলিং ফুল এবং আরো ইত্যাদি ডিজাইন। এখানে ঢালাইয়ের কাজ চলতেছে, অনেক সুন্দর করে তারা ঢালাই দিতেছে। এবং এই যে বাড়ির ভিতরে যে ডিজাইন গুলো এসব তাদের কাজগুলো ওনারা অনেক কষ্ট করে করেছে। ওনারা অনেক কষ্ট করে বাড়ির কাজগুলো করেছে এবং আমরা ডিজাইনের কাজগুলো করে থাকি, আমরা ডিজাইন গুলো করেছি। যাই হোক, বাড়িটি অনেক সুন্দর হয়েছে, আশা করি আপনাদের থেকেও সুন্দর লাগবে এসব ডিজাইন গুলো। আসুন আমরা বাড়ির ভিতরটা দেখি কেমন হয়েছে। বাড়ির সামনে তো দেখালাম আপনাদেরকে, ভিতরটা দেখাই। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে এলাম বাড়িটির ভিতরে। বাড়িটির ভিতরে কিরকম কোন দিকে কত বড় রুম, এবং বাড়ির রুমটি অনেক বড় বড় রুম। এখানে চারটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং এবং একটি কিচেন, দুটি বাথরুম। অনেক সুন্দর করে করা হয়েছে বাড়ির ডিজাইন ড্রয়িংটি। এবং সামনের দিকে ডিজাইনটি তো আপনাদেরকে আমরা দেখালাম, আমরা দেখাবো সিঁড়িটি কেমন করে করা হয়েছে। সিঁড়িটি রাউন্ড দিলে একটু সুন্দর লাগতো, কিন্তু সিঁড়িটি আপনার দু সাইডে কোয়ালিটি হিসাবে দিয়েছে, এটাও একটু অনেক সুন্দর। এই সিঁড়ি আপনাদের ভালো লাগবে, এসব সিঁড়ি আপনার বাড়িতেও আপনারা করতে পারবেন। এবং পিছনে আমাদের আরো কিছু বারান্দার নকশির কাজ চলতেছে আমাদের।